গাঁজা বিরোধী অভিযানে সাফল্য বিশালগড় থানার পুলিশের। বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড় থানাধীন লালসিংমুড়া মান্ডব কিল্লা এলাকায় অভিযান চালিয়ে 15 কেজি শুকনো গাঁজা সহ এক নেশা কারবারিকে জালে তুলে পুলিশ। বিশালগড় থানার সেকেন্ড অফিসার কপিল পালের নেতৃত্বে অভিযান চালানো হয় লালসিংবোনা এলাকার শোকেন মিয়ার বাড়িতে। অভিযানে শোকেন মিয়ার বাড়ির একটি ঘর থেকে বেশ কয়েকটি প্লাস্টিকের বস্তা এবং একটি ড্রামে ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। এলাকা সূত্রের খবর, শোকেন মিয়া এবং তার ভাই ইদ্রিস মিয়া দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসা চালিয়ে যাচ্ছিল। পুলিশ গাঁজা সহ শোকেন মিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হলেও পুলিশের উপস্থিতি টের পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় ইদ্রিস মিয়া। শোকেন মিয়াকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। আসার পথেই এলাকার সমস্ত জনগণ পুলিশের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশের গাড়ির উপর ইট পাটকেল ছুড়েও এলাকার গাঁজা ব্যাপারীরা। পরে বিশালগড় থানার ওসি ইন্সপেক্টর রানা চট্টোপাধ্যায় ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় পুলিশ একটি এনডিপিএস মামলা গ্রহণ করে শুক্রবার দুপুরে অভিযুক্তকে আদালতে সোপর্দ করে।